আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে 200+ টাকা দারুণ সব সুন্দর সুন্দর কানের দুলের কালেকশন দেখাবো। এই যে এই শাড়িতে আপনারা যে দুলগুলো দেখতে পাচ্ছেন, ভাই একটা একটা করে একটু দেখান না।
এখান থেকে এগুলো 250,
হ্যাঁ হ্যাঁ, ওগুলা কি 250? ওয়াও, এত বড় দুল মাত্র 250 টাকা। দেখেন কি সুন্দর, এটাও মাত্র 250 টাকা। এরপর সিরিয়ালে আসি, এটাও হচ্ছে মাত্র 250 টাকা। এরপরে দেখাবো, এটাও কিন্তু হচ্ছে 250 টাকা। নেক্সট, এটাও হচ্ছে 250। নেক্সট ডিজাইন দেখেন, ওয়াও এত গর্জিয়াস, এটাও 250 টাকা মাত্র। যারা পেজ থেকে দেখছেন, যারা চ্যানেল থেকে দেখছেন, তাড়াতাড়ি অর্ডার করে ফেলবেন, মাত্র 250 টাকা। এগুলা কিন্তু 350 করে সেল করা হতো, এখন কিন্তু অফারে 250 টাকা করে আপনারা নিতে পারবেন। এত সুন্দর সুন্দর দুল, খুবই সুন্দর।
এগুলো সব 250,
আমি এটা দেখাচ্ছি, এটাও খুব সুন্দর, এটার প্রাইস হচ্ছে মাত্র 250।
250,
এটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে মাত্র 250।
250,
এটার প্রাইস হচ্ছে মাত্র 250।
250।
আমি এটা দেখাই, এগুলো কত? সিরিয়ালে যাই যা আছে, মিনা করা, এটা 400।
এটা আবার প্রাইস এটা 400, 400।
এরপর একটা ঝুমকা, ওয়াও 500 টাকা।
এটা পড়বে ঝুমকা, এটা 500 টাকা,
নেক্সট কালেকশন দেখাবো, এটাও 500 টাকা, কালারটা আলাদা।
এটাও 500। হ্যাঁ, কালারটা এটা 400।
এটা কত? এটা হচ্ছে 400। আচ্ছা, এরপরে
এগুলো সব হলো 250 করে।
250, 250, এটা 250, এরপর এটা 250।
এগুলো সব 200 টাকা।
এই যে ঝুল দেওয়া, এটা কত ভাইয়া?
এটা 400,
ওয়াও 400 টাকা।
এটা 350,
এটা হচ্ছে 350। আমি এরপর দেখাচ্ছি, এটা হচ্ছে 350 টাকা।
এটা আবার 350 টাকা। এগুলো 250
এগুলো হচ্ছে 250 করে। দেখেন 250-এ কিন্তু অনেক কালেকশন আছে।
সবগুলো।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর, 250 করে এগুলো। উপরে যে ভাইয়া বড় ঝুল দেওয়া, এগুলো কত করে?
এগুলো হলো একটা 1200 করে,
বিশাল বড় সাইজের দুল, কিন্তু একদম লাইট ওয়েট, একদম হালকা, খুব সুন্দর। চাইলে কিন্তু এটা ঝাপটার মতো করেও পরা যাবে, খুবই সুন্দর। হ্যাঁ, এগুলো প্রাইস কত করে জোড়া?
1200।
1200। যেটাই নেবেন, আমরা জোড়াগুলো দেখাচ্ছি 1200। এগুলো কত করে ভাইয়া? হ্যাঁ,
এটাও 1000,
এটা হচ্ছে 1000। এগুলো এটা 1200। আচ্ছা আচ্ছা, এটা 1000 না, এটা হচ্ছে 1200। আমাদের মিস্টেক হয়েছে, এটা 1200। আমি এটা দেখাচ্ছি, এটাও হচ্ছে 1200। ইয়েলো কালারটা দেখবো, এটা 1200। আচ্ছা, ইয়েলো কালেকশনের ইয়েলো কালারের দুল দেখাচ্ছি, টিকলি সহ। এটা প্রাইস আসবে কত ভাইয়া?
এটা 700,
700। আমি এরপরে কালেকশনটা দেখাচ্ছি, এটা কত?
এটা 500।
এটা হচ্ছে 500, জোড়া হচ্ছে 500। আমি এরপরে কালেকশন দেখাচ্ছি, টিকলি সহ।
এটা আবার টিকলি সহ এগুলো
টিকলি সহ প্রাইস কত আসবে?
500,
500। অনেকে আছেন গলার হার এমনি অন্যটা পরেন মিলে, তো সেই ক্ষেত্রে কিন্তু টিকলি কানের দুল আপনারা কমে পাচ্ছেন 500। আবার গর্জিয়াস লেহেঙ্গার গলা থাকলে তখন নেকলেস প্রয়োজন পড়ে না। এটা দেখাচ্ছি, এটা কত?
এটা 500,
500। এরপরে দেখাচ্ছি, এটাও 500।
এগুলো 500,
এরপরে দেখাচ্ছি,
এগুলো আবার 800।
এগুলো হলো 800।
এটা হচ্ছে 800।
800।
হলুদটাও 800 না?
না, ওটা 700।
এটা 700, হলুদটা 700।
এটা 700।
আচ্ছা, এরপর দেখা এটা
এটা 800 টাকা। 800।
800 800। আচ্ছা, আমি এটা দেখাচ্ছি।
এটা কালার আছে 10টার উপরে কালার আছে।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে 800।
800।
এরপরে ব্লু
এটা সব 800।
800। এটা দেখাচ্ছি
800।
800। নেক্সট
এগুলো সব 800।
800 করে। এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 800 করে। এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 800 করে।
800। হ্যাঁ,
আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 800। নেক্সট, ওয়াও, এই কালারগুলো কিন্তু খুবই সুন্দর, খুবই নাইস। এটা হচ্ছে 800 টাকা। নেক্সট এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 800। এরপরে যেটা দেখাবো এটা বাহুবলী, কানের টানা টাইপ, খুব সুন্দর। এটার প্রাইস হচ্ছে 1000।
1000।
এরপরে দেখাচ্ছি এগুলো কত করে?
1000।
1000। আমি এরপরে লম্বাগুলো দেখাচ্ছি 350 করে।
এটা হলো 350 টাকা।
এত সুন্দর দুল, 350 টাকা মাত্র।
350 টাকা।
এগুলো কি ভাইয়া?
ওটার কানে টানা সহ
কানের টানা সহ। এগুলো কি ভাইয়া মাথা বাটি পাওয়া যাবে বা টিকলি পাওয়া যাবে?
সব পাওয়া যাবে।
মাথা বাটিটা একটু দেখাবেন? এগুলো দুল কত করে ভাইয়া?
350 কোনটা?
এটা দুল কত?
350 টাকা।
350। মাথা বাটিটা একটু দেখি। অনেক সুন্দর সুন্দর কানের দুলের কালেকশন আছে, আপনারা ইয়েলো কালেকশনে চলে আসবেন, তাহলে কিন্তু সুন্দর সুন্দর কানের দুলের কালেকশন গুলো পেয়ে যাবেন। আমি এই যে মাথা পাটিটা দেখাচ্ছি, এখানে টিকলি আছে, চাইলে টিকলির মতো করে চেন দিয়ে পড়তে পারেন। এটা হচ্ছে একদম মাথা পাটি, খুব সুন্দর। কিন্তু আলিয়া ভাটের বিয়েতে কিন্তু আমরা দেখছিলাম এরকম একটা মাথা পাটি পরছিল আলিয়া ভাট। তো এটার প্রাইসটা আমরা একটু বলে দেই, 600 টাকা।
এটা 600 টাকা।
কানের দুল হলো 300 আর মাথা পাটিটা হচ্ছে 600।
600।
চাইলে টিকলির মতো পরতে পারেন, চাইলে এটা কিন্তু এটা খুলে আপনারা চাইলে গলায় কিন্তু চকারের মতো পরতে পারবেন।
চকরের মতো কাঠগুলি দিয়ে।
খুবই সুন্দর, খুবই নাইস। চাইলে এটা খুলে ফেলবেন, এটা টিকলি বানিয়ে ফেলবেন, এটা চকার, এটাতে কানের দুল আছে, সুন্দর লাগবে কিন্তু।
হ্যাঁ,
তাহলে 600 300 900-র মধ্যে সুন্দর একটা সেট হয়ে যাবে।
900 টাকা। সুন্দর সেট যাবে।
এটা কিন্তু কান গলা কিন্তু, সরি, এখানে কিন্তু কানেরটা আর হচ্ছে টিকলি। প্রাইস আসতেছে হচ্ছে 500 টাকা।
500 টাকা।
নিচের এই বড় ঝুমকা এগুলো কত ভাইয়া?
এটা পড়বে আপনার 800 টাকা।
800 টাকা। আর কি এই যে এগুলো কত করে?
এগুলো সব 700 টাকা।
700 করে না? দেখেন কালার গুলা কি সুন্দর, একটা চার একটা সুন্দর, কালার গুলা কিন্তু অনেক জোর সুন্দর।
এগুলো অনেক কালার।
এটা কত?
এটাও 700।
700। আমরা আর দেখি এই পাশে কি আছে নিচের লাইনে। এগুলো কত করে?
এগুলো 350 করে।
350 করে।
হ্যাঁ, 350।
350 টাকা করে আপনারা এগুলো নিতে পারবেন। অনেক সুন্দর কালেকশন। আমি এরপর একটা দেখাচ্ছি, এটাও খুবই সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন।
এটা আবার 400।
নেক্সট এটা হচ্ছে আবার 400 টাকা, চাঁদবালি টাইপ।
হ্যাঁ, 4 বাবা। এটা হলো 400।
এটা দেখেন, এটা কুন্দন কিন্তু, মাঝখানে কিন্তু কুন্দন।
হ্যাঁ,
প্রাইসটা বলে দেই 400।
400।
নেক্সট কালেকশন দেখাই 500।
এটা পড়বে 500, ঝুমকা দেওয়া।
আচ্ছা, এরপরে কালেকশন দেখাবো।
এটা 400।
400। আমি নেক্সট কালেকশন দেখাবো চাঁদবালি, এটাও খুবই সুন্দর, এটার প্রাইস হচ্ছে 350।
হ্যাঁ, এটা 350। 350 টাকা।
তো আমি ইয়েলো কালেকশন অ্যাড্রেস কন্ট্যাক্ট number দেখিয়ে দিচ্ছি। এই যে সুন্দর সুন্দর কানের দুলগুলো যে আপনাদেরকে দেখালাম, এগুলো কিনতে হলে কিন্তু আপনাদের চলে আসতে হবে ইয়েলো কালেকশনে। তো আপনারা কিন্তু একদমই লেট করবেন না, চলে আসবেন ইয়েলো কালেকশনে। সব ধরনের জুয়েলারি এবং সব ধরনের কসমেটিক কালেকশন পেয়ে যাবেন এখানে। তো আপনারা কিন্তু চলে আসবেন 3/4 Gausia market, ground floor, Dhaka. আর আপনাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আর এখানে রিপন ভাইয়ের নাম্বার আছে, রিপন ভাইয়ের নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু হোলসেল এবং রিটেলে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।